ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর আমাদের টুকটাক চলছে ইনশাল্লাহ। ভালো জিনিস দিলে আসলে দর্শক ভাই ইনশাল্লাহ ভালোই বাসে।
জি ভাই, হাটে কতটি গাভী নিয়ে আসছেন আজকে?
গাবে আছে পাঁচটা ভাই, পাঁচটা না হয়নি, দাম দর হচ্ছে ভাই।
পাঁচটা। দু একটা কি বেচা বিক্রি হয়েছে? দর দাম এখন হচ্ছে, চলতেছে।
হ্যাঁ দাম দর হচ্ছে।
আচ্ছা, দেখাবেন কয়টা গাভী?
আজ গাবে পাঁচটা দেখাবো।
পাঁচটাই দেখাবেন। কি কি জাতের হবে?
একটা জার্সি আছে ভাই, জার্সি আর একটা আছে হলে আপনার সাইয়াল।
জার্সি এবং ফিজিয়ান। শাহিওয়াল, জার্সি এবং ফিজিয়ান, তিনটে হরেক রকমের গাভী দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ আছে। দর্শক ভাই যেটা নেয় ইনশাল্লাহ সেটা। আসলে ব্যবসার উদ্দেশ্যে সবই কিনতে হয়, ভালো জিনিস কিনলে সবাই ভালো মন্দ সবাই নেয়, ঠিক আছে।
জি জি জি
আমার মুখের কথা লিয়া লাগবে না দর্শক ভাই। সরজমিনে গাভী কিনবি, সরজমিনে আসি দেখি শুনে নেবে। একটা গাভীর পালান বড় হলে কয় তিরিশের পঁয়ত্রিশে, অরিজিনাল তিরিশ পঁয়ত্রিশে দুধ না, হাই পনেরো ষোলো বিশ আঠারো এরামি দুধ হয়।
জি, সততা দিয়ে ব্যবসা করলে কাস্টমার আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসবে ভাই।
হ্যাঁ আসলে তিরিশ পঁয়ত্রিশের মুখের গল্প, লিজা মানুষ হয় প্রতারণা। আসলে এটা অত মিথ্যা কথা বলতে হয় না, ঠিক আছে।
জি, সর্বদা সততা থাকবে ভাই। জি,
গাভী গরু আসবি দুই দিন থাকি দেখি শুনে কিনবে, তাহলে প্রতারণা হবে না দর্শক ভাই।
আইসে দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ আর একটা দর্শক ভাইয়ের কথা, যে যে দর্শক ভাই কোক পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন আমি গরু বাড়ি দিয়ে টাকা লাগবো, তাহলে ওই লোক প্রতারণা করবে। সেমন কবি যে ভাই দিচ্ছে না, পার্টনার দিচ্ছে না, এই করছে না, টাকা দেন, ঠিক আছে, ওইটি কায়দা।
জি জি ভাই,
কায়দা দেন দর্শক ভাই না শুনে সরজমিনে আসি দেখে শুনে নেবে।
মানে অগ্রিম টাকা দেওয়া যাবে না, অগ্রিম টাকা দেওয়া যাবে না, সরজমিনে এসে গাড়ি পছন্দ হলে টাকা দিয়ে গাড়ি নিতে হবে।
না অগ্রিম টাকা দেওয়া যাবে না, হয়তো দুই এক হাজার বাইনামিন দিয়ে আসি সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে, তাহলে প্রতারণা হবে না দর্শক ভাই, ঠিক আছে।
জি ভাই, জি জি। আর সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে আপনার এক লাখ পঁয়ষট্টি থেকে এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত,
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ পঁয়ষট্টির মধ্যে।
পঞ্চান্ন। হ্যাঁ সর্বনিম্ন আঠারো, নিচে পনেরো।
সর্বনিম্ন দুধ এবং সর্বোচ্চ দুধ কেমন থাকবে? পনেরো থেকে আঠারো লিটার দুধের গাভী থাকবে। আর এটা তো ভাই পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকলা পশুর হাট।
পশুর হাট
হাটটি বসে থাকে প্রত্যেক সপ্তাহে একদিন মঙ্গলবার।
মঙ্গলবার সকাল আটটার থেকে সন্ধ্যা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা ভাই? সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত।
আর আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ চলে আসছে আপনার ঢুকায় ভাই। চলেন আপনার গাভীগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন দর্শক ভাই দেখান, চলেন।
চলেন ভাই দেখি এবং কথা বলি। ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, লাল কালার, টকটক কালার, এটা কি জাতের ভাই?
এটা সায়াল, হ্যাঁ হান্ড্রেড সায়াল, হান্ড্রেড সায়াল।
শাহিওয়াল না? হান্ড্রেড শাহিওয়াল একটা গাভী। এই গাভীটার দাঁত বয়স কেমন?
দেখেন এরাম এরাম সায়াল কেউ দেখাতে পারবে না। দাঁত বয়স কেমন ভাই? এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা বাচ্চা অরিজিনাল হান্ড্রেড সায়াল।
এটাই তো বাচ্চার সঙ্গে না?
দেখেন অন্য লোক হলে কবে না দেখেন পা না, ঠিক আছে।
জি জি, এটা মায়ের জাতি পাইছে শাহিওয়াল।
অরিজিনাল, হ্যাঁ মায়ের চাই বেশি, যাতে পার্সেন্টে বেশি।
জি, বয়স কতদিন ভাই এটার?
বয়স বারো চোদ্দ দিন আজকে, চোদ্দ দিনে অনেক সুন্দর দুধ খাওয়াতে হবে।
চোদ্দ দিনে তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
এটা গরু তো আসলে দুধ খাওয়াতে হবে।
জি জি, এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
এটা মোটামুটি ছয় সাত সের পাচ্ছে।
ছয় সাত লিটার না?
হ্যাঁ আসলে এটা বাজে কথা মিথ্যা কথা বলে লাভ নাই। ছয় সাত সের পাচ্ছি, আল্লাহর রহমতে দশজন ভালোবাসছে।
সবসময় সত্যতা দিয়ে ব্যবসা করবেন ভাই, দর্শকরা আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ ছয় সাত সের পাচ্ছি বাচ্চাটা, এটা নিয়ে যাবে যে কোনো দর্শক ভাই, কখনো প্রতারণা হবে না।
জি, ছয় সাত লিটার। দাম রাখছেন কেমন গাভীটার?
হ্যাঁ এটা দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হালকা কিছু দুই এক হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ভাই দুই নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, লাল এবং সাদা, এটা কি জাতের ভাই?
এটা আসলে বিলাক জার্সি কয়, আসলে এটা অরিজিনাল জার্সি।
ফ্লেকভি এটা একটা, জি
হ্যাঁ, ফিলাক বি এইগুলো বলে, আসলে ফিলাক বি কোনো জাত না, অরিজিনাল এটা একটা জার্সি, বুঝতে পেরেছেন?
জার্সি। এটা দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এটাই তো বাচ্চা না?
এই যে বাচ্চা, বাচ্চা বাচ্চাটা অরিজিনাল জার্সি হয়েছে।
বাচ্চা কি জাতের হয়েছে ভাই? জার্সি।
হ্যাঁ, দেখছেন?
বয়স কতদিন ভাই গাভীটা, বাচ্চাটা?
বয়স আজ চার দিন, চার দিন।
চার দিন। চার দিনে তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর আল্লাহ পাক দিছে, মায়ের পেটের থেকে সুস্থ সবল।
জি জি। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
দুধ মোটামুটি এবার তেরো চোদ্দ চলে আসছে।
তেরো চোদ্দ লিটার পাচ্ছেন।
হ্যাঁ, চলে আসছে।
বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ, বুঝ করে দেবো, যে কোনো দশ ভাই বুঝ করে দেবো।
বুঝ দর্শকরা বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে দেবো।
ঠিক আছে ভাই, চারটা বার চার জায়গায় সরানো একদম স্কোয়ার, স্বাধীন একটা গাভী।
হ্যাঁ, সরানে কাক কয়। হ্যাঁ,
দাম রাখছেন কেমন গাভীটার?
দেড় লাখ টাকা দাম নেবো, পঞ্চাশ হাজার টাকা দাম নেবো, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ পঞ্চাশ হাজার। দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা কিছু দুই এক হাজার কম বেশি হবে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। তিন নাম্বার সেল ওটা দেখাই। তিন নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অদাঁত, দাঁতে নাই।
হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ, দাঁতে নাই, দাঁতে নেই, দাঁতে নেই, দাঁতে নেই।
এখনো দাঁতেনি না? দাঁতে নিয়ে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
অদাঁতে। অদাঁতে প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, এটা বাচ্চা বকন বাচ্চা।
এটাই বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা।
বাচ্চাও তো ভাই ফিজিয়ানই হয়েছে,
হ্যাঁ, ফ্রিজিয়ান হয়েছে, অরিজিনাল পার্সেন্টের বাচ্চা।
মায়ের জাতটা হয়েছে। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ নয় দিন, নয় দিন।
নয় দিন। নয় দিনে তো বাচ্চা অনেক সুন্দর আসছে ভাই।
অনেক সুন্দর, মানে সেই বাচ্চা।
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার এই গাভী থেকে?
দুধ মোটামুটি যে দশ পাইলে দুবেলা বারো লিটার দুধ আছে, বারো লিটার দুধ আছে।
দুই বেলা বারো লিটার। বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ, বুঝ করে দেবো, বারো লিটার দুধ দোয়া করে। এখন যদি কই আঠারো লিটার তাহলে মিথ্যে কথা হবে।
জি ভাই, চারটা বার চার জায়গায় সরান একদম স্কোয়ার,
হ্যাঁ, ছড়ানো আছে, দশ ভাই দেখলে বুঝতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
দাম রাখছেন কেমন এই গাভীটার থেকে?
এটা দাম নেবে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশে বারো লিটার দুধ দিব,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বারো লিটার দুধের গাভী। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। চার নাম্বার সেল ওটা দেখাই। নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন একদম বিস্কিট কালার, এটা কি জাতের ভাই?
Original India jersey, India jersey, দাঁতে নেই, অদাঁত, অদাঁত।
Original Indian jersey. গাভীটার দাঁত বয়স কেমন ভাই? অদাঁত না?
হ্যাঁ, দাঁতেই নাই।
অদাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
এটাও প্রথম বাচ্চা দিছে। বাচ্চা কোনটা, এটাই না?
এই যে এটা, এই দেন বাচ্চাটুক দেখেন না কে, red Friesian, red Friesian.
বাচ্চা কি জাতের হয়েছে ভাই? জি, red Friesian না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
এই দেখেন তলা তারপরে বেশ দেখেন অরিজিনাল গাভীর মতন, দেখছেন?
জি জি জি। বাচ্চা বয়স কয়দিন ভাই?
বারো দিন বয়স, বারো দিন।
বারো দিন। বারো দিনে তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, সুন্দর মানে দেখেন পার্সেন্ট কি বাচ্চা। আমার মুখের কথাই তো লিয়া লাগবে না, দর্শক ভাই তো চিনে জিনিস।
জি জি। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
হ্যাঁ, জিনিস দেখেন দর্শক ভাই চিনে, অনেক সুন্দর, যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না।
তলা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, স্বাধীন একটা গাভী।
হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন কত লিটার থেকে? পনেরো লিটারের গ্যারান্টি থাকবে। চারটা বার চার জায়গায় সরান একদম স্কোয়ার, শান্তশিষ্ট একটা গাভী, পনেরো লিটার দুধের গাভী।
চার জায়গায় ছড়ানো। হ্যাঁ, খুব কিচ্ছু কর না, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
এটা নিলে এক লাখ পঞ্চান্ন হাজার নেবো, পঞ্চান্ন হাজার গাবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজারে পনেরো লিটার দুধের গাভী।
আসে সরজমিনে দোয়া নেবে, দোয়া নেবে।
দরদামে সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
Red Friesian, হ্যাঁ রেড ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
Red Friesian. গাভীটার দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই সামনে ষাঁড় বাচ্চা, বাচ্চা তো ভাই বিশাল বড়।
হ্যাঁ, বাচ্চাটা আঠাশ দিন বয়স,
আঠাশ দিনে ভাই মাশাআল্লাহ অনেক বিশাল বড় বাচ্চা হয়েছে ভাই।
আঠাশ দিনে, আর সুস্থ বাচ্চা দিচ্ছে।
পুষ্ট পুষ্ট সুস্থ বাচ্চা না? জি ভাই।
বাচ্চাটা কোনো লোক এরা মাটাই কিনতে আর বাচ্চা দেখাতে পারবে না।
জি জি না ভাই পারবে না।
ঠিক আছে, কোনো লোকও আজ পর্যন্ত পাবনা জেলার দেখাতে পারে নাই।
জি, এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটা?
ঠিক আছে, আচ্ছা গাভী গরুর বাচ্চাই মেন।
জি,
দুধ এখনো আছে পনেরো লিটার গ্যারান্টি আছে।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি আছে।
বুঝ করে দিতে পারবেন?
দুধের টাঙ্কিটা দেখতে হবে, ঠিক আছে?
চারটে বাট একদম চার জায়গায় ছড়ানো, স্কোয়ার আছে না?
হ্যাঁ, একবারে চার পাঁচ চার স্কোয়ার।
শান্তশিষ্ট একটা গাভী, পনেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ,
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা দাম নেবে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, হালকা কিছু দু এক হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ভাই পাঁচটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে। আমার নাম ইজাজুল, কম বেশি সবাই চেনে।
জি
স্টিকের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সর্বক্ষণ দর্শক ভাই আসি নেবে।
জি ভাই,
আমার কথা দর্শক ভাই যেন গরু কিনতে আসলে গাভী গরু তো অন্তত গাভী গরু আসি দুই দিন থাকি দেখি নিয়ে যাবে, তাহলে প্রতারণা হবে না, ঠিক আছে?
জি জি জি
আর যদি কোনো দর্শক ভাই হাফ টাকা দেয়, বিশ হাজার টাকা দেয়, গরু আসি বাড়ি দিয়ে টাকা নিয়ে যান, ওই ব্যবসা কোনো লোক করবে না, প্রতারণা ফেলাবে, যাবে না, কেউ যাবে না, পৃথিবীর কোনো লোক যাবে না।
জি ভাই,
আসি গাভী গরু সরজমিনে আসি দেখে শুনে নেবেন, বায়না দিবেন তো ওইটা একবারে মারা যাবে।
জি। অগ্রিম কোনো টাকা দেওয়া যাবে না, খামারে বা হাটে এসে দেখে শুনে দরদাম করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে।
হ্যাঁ, চিনি মানুষ চিনি দিতে হবে ভাই। আসলে এটা একটা সিটারি ব্যবসা মানুষের দর্শক ভাই হয়ে গেছে, ঠিক আছে?
জি ভাই জি। থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
সরজমিনে দেখে নিতে হবে।
থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, বাসায় থাকবে দুদিন থাকে দেখবে, ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে
লেনদেন কিভাবে করতেছেন ভাই? ব্যাংকের মাধ্যমে। তারা হাটে আসার যেটুকু টাকার প্রয়োজন সেটুকু নিয়ে আসবে, হাটে এসে গাড়ি পছন্দ হলে দেখে শুনে।
নিয়ে আসবে, বায়না করে যায় আপনি ব্যাংকের মাধ্যমে টাকা ওটা দিয়ে দেবে।
জি। খামারে কতগুলো গাভী থাকে ভাই সবসময়?
সর্বক্ষণ পনেরো ষোলোটা থাকে ভাই, হ্যাঁ সর্বক্ষণ থাকে।
পনেরোশো টাকা গাভী সবসময় থাকে না? পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন ভাই।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
Imo WhatsApp দুটি আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।